পায়েলকে আবার ত্রিপাঠী পরিবারে ফিরিয়ে আনলো শ্রদ্ধা। শ্রদ্ধা অভয়ের জন্য নাস্তা তৈরি করে আনে আর বলে, অভয় আমার দেরি হয়ে গিয়েছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তখন অভয় বলে, তুমি এত তাড়াহুড়া করছো কেন? তুমি যে এখন মা হতে চলেছ, তোমার এমন দৌড়াদৌড়ি করা যাবে না। যদিও আমাদের বাচ্চাটা অন্যের গর্ভে বড় হচ্ছে, তবুও তো তুমি মা হতে চলেছ। এ বলে অভয় শ্রদ্ধাকে যত্ন করে খাইয়ে দেয়, শ্রদ্ধাও অভয়কে খাইয়ে দেয়। এর পরের সিনেই দেখা যায় যে শ্রদ্ধা আর অভয় প্রার্থনা করতে থাকে। অভয় তো শ্রদ্ধার প্রেমে হাবুডুবু খাচ্ছে, শ্রদ্ধার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে শ্রদ্ধা আর অভয় মা হতে চলেছে, এই খুশিতে ত্রিপাঠী পরিবারের সবাই এক হয়ে একটা কেক কেটে আনন্দ উপভোগ করে। ঋতু পিসি বলে, ফাইনালি এই পরিবারে আরও একটা সদস্য আসতে চলেছে, আর বৌদিদি তোমার দুঃখ কষ্ট এবার শেষ হয়ে যাবে। এরপর শ্রদ্ধা আর অভয় আনন্দের সাথে কেকটা কাটতে শুরু করে, কিন্তু তাদের আনন্দের মাঝে সেখানে চলে আসে পায়েল। পায়েলকে দেখে তো সবাই অবাক হয়ে যায়, ভাবে পায়েল আবার এখানে কেন আসলো। কীর্তি তো পায়েলের মুখের উপর বলে দেয়, তোমার কি কোনো লজ্জা নেই? এত ক্ষতি করার পরও তুমি আবারও এ পরিবারে এসেছো। অভয়ের মা বলে, তুমি এখানে কিসের জন্য এসেছো? আর অভয়কে বলে, অভয় তুই একটা পুলিশে ফোন দে। পায়েল তো সবাইকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু পায়েলের কথা কেউ শুনতে চায় না। ঋতু পিসি বলে, এত এ পরিবারের ক্ষতি করার পরও তুমি এখানে আবার চলে এসেছো? তখন পায়েল বলে, আপনারা আমাকে ক্ষমা করে দেন আর একটা সুযোগ দেন। আমি এ পরিবারের বাইরে গিয়ে বুঝেছি পরিবার কি, ভালোবাসা কি, আর শ্রদ্ধাকে দেখে এটা বুঝেছি যে একটা পরিবারের জন্য একটা মেয়ে কতটা ত্যাগ স্বীকার করতে পারে। কিন্তু পায়েল ত্রিপাঠী পরিবারের এতটাই ক্ষতি করেছে যে পায়েলকে কেউ বিশ্বাস করে না। ঋতু পিসি বলে, তুমি কি আমাদের পাগল মনে করেছো যে এত কিছুর পর তোমাকে বিশ্বাস করে আবারও আমরা ঠকব? এরপর অভয়ের মা পায়েলকে টানতে টানতে দরজার বাইরে বের করে দেয় আর বলে, তুমি আর কখনো এ পরিবারে আসবে না, আর তোমার এত বড় সাহস, তুমি আবারও এ পরিবারে এসেছো, তোমার মুখ আমরা দেখতে চাই না। এত কিছুর পরেও শ্রদ্ধা সবাইকে বোঝাতে চায় যে পায়েল কি বলছিল সেটা তাদের শোনা উচিত। তখন অভয় বলে, পায়েল এতটা আমাদের ক্ষতি করলো আর তুমি পায়েলকে আবারও একটা সুযোগ দিতে চাইছো? আর সে মুহূর্তে সেখানে চলে আসে ডক্টর আর বলে, আপনাদের জন্য একটা দুঃখের সংবাদ আছে।
যে মেয়েটি সারোগেসির মাধ্যমে আপনাদের সন্তান তার পেটে লালন করছে, সে মেয়েটি পালিয়েছে। এ কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। শ্রদ্ধা তো কান্নায় ভেঙে পড়ে, কারণ এটাই ছিল তার মা হওয়ার শেষ ভরসা। শ্রদ্ধা বলে, আপনারা এত বড় ভুলটা কি করে করলেন? তখন ডক্টর বলে যে আমাদের এটা ভুল হয়ে গিয়েছে, এত পাহারার মাঝেও মেয়েটি যে কিভাবে পালালো এটা আমরা কিছুতে বুঝতে পারলাম না। তখন শ্রদ্ধা বলে, আপনি যে তথ্যটা আমাদের পাঠিয়েছিলেন সে তথ্যটার মাধ্যমে আমরা ওই মেয়েটিকে খুঁজে বের করব। তখন ডক্টর বলে, যে মহিলাটির ডিটেলস দিয়েছিলাম সে মহিলাটি নয়, এই যে এই মহিলাটি। সবাই তো মহিলাটির ছবি দেখে অবাক হয়ে যায়, এটা আর কেউ নয়, এটা হলো পায়েল। তখন অভয় বলে, আপনারা জেনে শুনে আমাদের সাথে এমনটা করলেন, আপনাদের উপর আমরা ভরসা করেছিলাম। অভয়ের মা বলে, ও পালিয়েছে ভালো হয়েছে, ওর গর্ভের সন্তানের আমার কোনো দরকার নেই। অভয়ের বাবা বলে, আপনাদের এই অবহেলার কারণে আপনাকে আমরা পুলিশে দিতে পারি। তখন ডক্টর বলে, আপনারা এমনটা করবেন না, তাহলে আমার লাইসেন্স বাতিল হয়ে যাবে, আমি খুঁজে দেখছি আর ওই মহিলাটিকে পাওয়া মাত্রই আপনাদের কাছে নিয়ে আসব। এরপর সবাই খেয়াল করে যে সেখানে শ্রদ্ধা নেই, কারণ সবাই ভালো করে জানে যে পায়েলের গর্ভে অভয়ের সন্তান আর শ্রদ্ধা পায়েলকে খুঁজতে গিয়েছে। তাই ঋতু পিসি বলে, শ্রদ্ধা তো এমনই। আর অন্যদিকে শ্রদ্ধা পায়েলকে খুঁজে বেড়াচ্ছে, আর এদিকে অভয় শ্রদ্ধাকে ফোন দিতে থাকে, কিন্তু শ্রদ্ধা কিছুতেই ফোনটা ধরে না। তখন ঋতু পিসি বলে, শ্রদ্ধা পায়েলকে এ বাড়িতে নিয়ে আসতে পারে, তার আগে অভয় তুই গিয়ে শ্রদ্ধাকে আটকা। শ্রদ্ধা পায়েলকে খুঁজতে খুঁজতে কোথাও পায় না। তখন শ্রদ্ধা প্রার্থনা করতে শুরু করে, আর ঠিক সে মুহূর্তে কয়েকজন মহিলা পায়েলকে মারধর শুরু করে, আর সেখানে শ্রদ্ধা গিয়ে দেখতে পায় সেটা হচ্ছে পায়েল। তখন শ্রদ্ধাকে দেখে পায়েল বলে, আমাকে আর একটা সুযোগ দিন, আপনাদের আমি অনেক অন্যায় করেছি। অভয় তো শ্রদ্ধাকে বারণ করে, আর অভয় বলে, এত কিছুর পরেও পায়েলকে আমাদের আর বিশ্বাস করা উচিত নয়। শ্রদ্ধা অভয়কে বলে, অভয়, পায়েলের গর্ভে আমার আর তোমার সন্তান, আর পায়েল যদি এখন চলে যায় তাহলে আমাদের সন্তানটার কি হবে? আমরা কি পারি না ওকে সুস্থ স্বাভাবিক একটা জীবন দিতে?
অভয় তো শ্রদ্ধার এমন কথাতে কিছুতে রাজি হতে চায় না। এমন মুহূর্তে দেখা যায় যে পায়েলকে একটা লোক কিছু খাবার দেয় আর সেখানে চলে আসে একটা বাচ্চা, আর বাচ্চাটা খাবার চায়। তখন পায়েল বাচ্চাটাকে খাবারটা দিয়ে দেয়। তখন শ্রদ্ধা বলে, আমার মনে হচ্ছে পায়েল ভালো হয়ে গিয়েছে আর পায়েলকে আবারও একটা সুযোগ দেওয়া উচিত। অভয় শ্রদ্ধার কথা ফেলতে না পেরে আবার পায়েলকে বাড়ি নিয়ে যায়।